হ্যালো আঙ্কেলের ধন্যবাদ দিও।
ইনশাল্লাহ দেখো না তো তালিম আরো
চট্টগ্রামের রাউজানে দীর্ঘ আঠারো বছর অবহেলিত থাকা সড়কের সংস্কার কাজ শুরু হয়েছে। পূর্ব রাউজানের তিনটি সড়কের সংস্কার কাজের শুভ উদ্বোধন ও পরিদর্শন করা হয়েছে।
আসলে ওই কেউ কেউ তো না জানে, যখন সরকারি জিনিস এই প্রবাসী বিদেশি আল্লাহ সম্পর্ক আছে, মানে জিনিস কি মানে লোডর হামি না আমরা কিন্তু বিয়ার বোধকে মনে করে এটা হয় কি সরকারে এটা দিই তোমার বোধকে ইল্লো হর অন্য খবর পেয়েছি সরকারি হন বিফল কোনো বললি পাবলিকের পাবলিকের কিন্তু পর্যন্ত আর তো রোড হইতে মোট আট আষ্ট রোড মানে এই ইয়া দিয়া গিয়ে ইটে দেয়া গিয়ে আর তো বিদেশি খবর এর মধ্যে আশি হাজার।
আর আর করলে আল্লাহ দিলে আশি হাজার।
রবিবার সকালে শমসেরনগর নতুন বাড়ি সড়ক, আমির হোসেন বাড়ির রহমতুল্লাহ সড়ক, ব্যাপারীপাড়া সড়কের শুভ উদ্বোধন করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আই সম্মানিত বিয়াসদের প্রতি উদ্দেশ্য করে হই আরা দীর্ঘ প্রায় চোদ্দ পনেরো বছর আরা এই রাস্তাগুলোর মধ্যে হস্ত পায় এবার যাতায়াত চালু হই এরকম এই কাদা মুক্ত আছিল, শুধু এই কাদা যুক্ত আছিল, কাদার উদ্যান ডেরে গেই। তো এই আল্লাহর ইচ্ছে ইয়ে আর আঙ্কেল ফজলুল কাদের বিশিষ্ট সমাজসেবক আঙ্কেল আর হদ্দে লেলে তোমার আর হইলে করতে লাগবো। এখন আঙ্কেল আরা তো দীর্ঘদিন হস্ত পায়, আর রাস্তার হাসাম কেউ ন করে ইয়ে নোয়ার আর এলাকাবাসী হল বেশি হস্ত পায় এই কাদা ইনুন মধ্যে। আঙ্কেল হয়তো যা লাইব এটা আর আরোগ্য প্রবাসী আনলো একখান সম্পর্ক আছে যে দের এবার মাধ্যমে এটা যা লাইব তুই ঢুকো আর আইয়ারা তোমার রাস্তা গো গড়ে দিন। তারা শমসেরনগর নতুন বাড়ির জনসাধারণের পক্ষ আর আঙ্কেলের অসংখ্য ধন্যবাদ জানাই।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপি নেতা ও বিশিষ্ট সমাজসেবক ফজল কাদের কালু।
খালু সাহেব রাস্তার করে দেয় আর দেখি না দেখি।
আমি দিয়ে আলুয়াই এই যে রোড আনাছে হাংলাছে যত রোড আছে উগ্র ন শুধু বহুত রোড, বিহারিপাড়া রোড, এটা টিলাপাড়া রোড, এটা পূর্ব এই আমিন হোসেন বাড়ির রোড, সম্পূর্ণ রহমতুল্লাহ রোড ইয়ে করা করে দিয়ে আনসার সড়ক ব্যাগুন করে দিয়ে আনসার ইনশাআল্লাহ। পূর্ব আনাচা রোড আর বাকি নাও রাখে।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সংগঠক মোহাম্মদ জোহেল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সাইমন, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ কাদের, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ রায়হান, রহমত উল্লাহ, মোহাম্মদ আব্দুল মালেক, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মনির, মোহাম্মদ আরফাত সহ আরও অনেকে।
এলাকাবাসী বহুত এই রোড লইয়া কষ্ট আছে। আর ভাই ফজল কাদের লয় আর আর ধন্যবাদ দিই, তাই উচিলে আর এই রাস্তা ভাই আর বহু সুখী হই।
নতুন বাড়ি শমসেরনগর আর একবার রোড লইয়ের বেশি কষ্ট আছিলাম, তো আর ভাই খালুর মাধ্যমে যাই এরা রোড আর ভাই লাগিলে আর বহুত খুশি লাগে, আর বহুত আনন্দিত।
বিশেষ করে আর ভাই ফজল কাদের খালু ভাই আর আর যে যে ইটেন দিয়ে আর আর রোডের মধ্যে চলাফেরা করতে সময় তারা বিশাল সমস্যা ছিলাম।
Desk news, Smile T V, Raozan, Chattogram.